প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো তোমরা সবাই? আজকের এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট যারা বিশেষ করে ভবিষ্যতে Remote Sensing এবং GIS নিয়ে কোর্স করার চিন্তাভাবনা রাখছো। এই Remote Sensing GIS কোর্সটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট বর্তমানের যুগে। এই নিয়ে অনেক ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে তোমরা দেখেছো। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকের ভিডিওটা একটু মানে বিশেষ করে আমি বলবো যে আমার যারা এক্স স্টুডেন্ট, বর্তমানে কেউ এমএসসি ইনফরমেটিক্স করছে বা কেউ M S C remote sensing G I S করছে, তাদের মুখ থেকে তোমরা শুনে নাও যে এই কোর্সের ভ্যালু কতটা। তারা বুঝতে পারছে যে তাদের সিনিয়র স্টুডেন্টরা বা সিনিয়র দাদা দিদিরা কিভাবে তারা চাকরি পেয়েছে, কতটা পরিমাণ চাকরি হচ্ছে, এটা তোমাদের জানা অবশ্যই প্রয়োজন যারা ভবিষ্যতে স্বপ্ন দেখছো Remote Sensing GIS নিয়ে নিজেদের কেরিয়ার তৈরি করবে। কাজেই তোমাদের এই ভিডিওটা অনেকটা হেল্পফুল হবে যারা এই কোর্সটা করে ভবিষ্যতে চাকরির চিন্তা ভাবনা করছো। আদৌ কি চাকরি হয় নাকি পুরোটাই মুখের কথা? সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করছি তোমার ডাউট সম্পূর্ণ ক্লিয়ার হবে।
হুম স্যার বলুন।
বেশ, বলো কেমন আছো প্রথমে বলো,
তুই টাকা চাইলে টাকা দিতে চাস না বল।
হ্যাঁ।
কেমন আছো বলো প্রথমে,
হ্যাঁ, ভালো আছি স্যার। বলুন।
পড়াশোনা কেমন হচ্ছে
ভালো চলছে।
বলো, এখন কি করছো বর্তমানে,
আমি জিও ইনফরমেটিক্স করছি।
কোন ইয়ার চলছে?
আমার এটা হচ্ছে সেকেন্ড সেম চলছে।
Second sem. কি বুঝতে পারছো বলো,
হুম। হ্যাঁ।
বুঝতে পারছো কি এই কোর্সটা করে তোমার কি কি সুবিধা হচ্ছে না হচ্ছে সে সম্পর্কে একটু বলো।
হ্যাঁ, কি কি সুবিধা হচ্ছে বলতে, হ্যাঁ যেমন জিওগ্রাফির যেরকম ইয়ে সেটা তো আপনার থেকেই তো শুনেছি।
হুম হুম
তা এখন তো সেই জিনিসগুলোর থেকে জিও ইনফরমেটিক্স অনেক আপডেট এবং জিও ইনফরমেটিক্সের কেরিয়ার অনেক বেশি মানে ভালো পাওয়া যায়। এই জন্য জিও ইনফরমেটিক্সটা।
তোমার কি মনে হচ্ছে যে ইনফরমেটিক্স করে কোন কোন জায়গায় জব হওয়ার সম্ভাবনা আছে, যেটুকু এক্সপিরিয়েন্স করেছো?
না দেখুন, আমার তো জবের দিকে আমি এখন অতটা ফোকাস দিচ্ছি না, আমি দিচ্ছি গেটের দিকে প্রিপারেশন নিচ্ছি।
এখনও করোনি, গেট নিচ্ছ মানে তাহলে এইটা করে গেট দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ।
বাহ, তাহলে তোমার ভাই বোনদেরকে তুমি কি অ্যাডভাইস দিচ্ছ বলো এটা নিয়ে, মানে জিওগ্রাফি যাওয়াটা বেটার নাকি এমএসসি ইনফরমেটিক্স যাওয়াটা বেটার?
না না, জিওগ্রাফিতে হয় না তা আমি বলবো না, জিওগ্রাফিতেও হয়, কিন্তু জিওগ্রাফিতে অনেক স্ট্রাগলটা একটু বেশি থাকে।
হুম, স্ট্রাগলটা বেশি থাকে এখানে।
বা জিওগ্রাফিতে একটু।
কি স্ট্রাগল নেই বলছো তাহলে? সেটা তো হতে পারে না, স্ট্রাগল তো অবশ্যই থাকবে, কিন্তু পরিমাণটা কি কম?
না না না, জিও ইনফরমেটিক্সে যদি ঠিক মতন কোর্সটা যদি ঠিক মতন করে না, বা জিও ইনফরমেটিক্সে যদি কোডিং গুলো বা জিও ইনফরমেটিক্সে এমএসসি করবার পর, বা আমাদের তো এমনও অনেক বন্ধুরা আছে মানে এমএসসি সঙ্গে সঙ্গে কাজ পেয়েছে এমনও আছে।
আচ্ছা, সঙ্গে সঙ্গে কাজ পেয়ে গেছে, তাহলে এই জিনিসটা আশা করছি তোমার
হ্যাঁ, বা সঙ্গে সঙ্গে কাজ করছে, তার সঙ্গে সঙ্গে পড়াশোনাও করছে।
কাজ করতে করতে মানে অ্যাজ এ ইন্টার্ন হিসেবে কাজ করছে।
হুম।
হ্যাঁ হ্যাঁ, মানে এ একদম পুরো এটা যদি ঠিকঠাক যদি আমার মতে বলে যে ইনফরমেটিভ, কারণ এখনকার বর্তমান দুনিয়ায় আহ, স্যার পয়সাটাও তো একটা বড় ম্যাটার করে, তাই না?
হুম হ্যাঁ, একদম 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 ঠিক। আমি তোমাকে বলেছিলাম যে এই জিওগ্রাফি করার থেকে ইনফরমেটিক্স করাটা অনেক বেশি বেটার, যদি যাদের জব প্রয়োজন।
আহ, সেই তুলনা। হ্যাঁ, আর এইটা স্যার সত্যি কথা বলতে স্যার অনুপ্রেরণা বলতে গেলেন স্যার আপনি।
এটা কোনো ব্যাপার নয়, অনুপ্রেরণার সেরকম কিছু নেই।
না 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 স্যার, কারণ কি আমরা যখন কলেজে পড়েছি মানে এরকম করে তো কেউ বলেও নি।
হ্যাঁ হ্যাঁ।
আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের কলেজের স্যার ম্যাডামরা, মানে আমি জিও ইনফরমেটিক্সে একদিন স্যারের কথা বলেছিলাম আমাদের ম্যামকে, তা ম্যামরা বলতো কি না ও করে কোনো কিছু হবে না, জিওগ্রাফিতে অনেক ইয়ে থাকে, মানে তারা যেহেতু জিওগ্রাফির লোক তাই জন্য জিওগ্রাফির দিকেই ঠেলতে চাইছে।
হুম হুম। সে তো আমিও জিওগ্রাফির লোক, কিন্তু ব্যাপারটা সিচুয়েশনটাকে।
এবার আপনারা আপনারা যেমন আমরা যখন সিবিসিএস এ পড়তাম আমাদের fifth semester geography remote sensing তো আপনারা পড়াতেন, মানে খুব সুন্দর।
হুম হুম হুম।
এবং সেখন তখন থেকে একটা ভালোবাসা আমরা, এবং আপনার জিও Remote Sensing এর যত ভিডিও আছে মোটামুটি আমি সব দেখেছি।
জন্মে গেছে, ঠিক। হুম। সব দেখে ফেলেছো।
হ্যাঁ হ্যাঁ, দেখেই একটা মানে ভালো লাগার ব্যাপারটা এসেছে।
তো এখন কেমন লাগছে? এখন এটা করতে পেরে তোমার কি ভালো লাগছে?
হ্যাঁ, এখন তো ভালো তো লাগছে, ভালো লাগছে বলেই তো কোর্সটা মানে চালিয়ে যাচ্ছি।
অবশ্যই করছো। আর এটা তো দরকার, ভালো লাগাটা অবশ্যই আগে জন্মানো দরকার, তারপরে তুমি চাকরিটা তো আশা করছি পরে কথা, আগে তোমার ভালো লাগাটা হলে তুমি সেই জায়গায় যেতে পারবে।
হ্যাঁ
আর আমি এটাই বলবো যে তুমি এখানে একদম তোমার বেস্ট দাও, চেষ্টা করো সে কিছু শেখার।
হ্যাঁ হ্যাঁ।
প্রথমেই চেষ্টা করবে না যে আমার এত টাকার এখনই চাকরি দরকার, এটাকে মেন্টালি রাখা চলবে না।
হুম
এখন তুমি দি হয়তো হয়তো তুমি ফ্রেশার হিসেবে দশ হাজার টাকা বেতনের কাজ পেয়ে গেলে, কিন্তু এই দশ হাজার টাকাটা তুমি কোন জায়গায় তোমাকে পৌঁছে দেবে, এইটা তুমি ভাবনা চিন্তা করবে সবসময়।
হুম।
এইটা কিন্তু অবশ্যই, কারণ আমার এমএসসি স্টুডেন্ট যারা ইনফরমেটিক্স করেছে, এরকম স্টুডেন্ট আছে ইসরোতে চান্স পেয়ে গেছে।
হ্যাঁ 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 স্যার। হুম
তাই এই জিনিসটা কিন্তু ভাবনা চিন্তা করে এগিয়ে চলো। বেশ, অনেক ধন্যবাদ তোমাকে তোমাকে সময় দেওয়ার জন্য।
হুম
আবার আমরা নেক্সট কাউকে জিজ্ঞাসা করি, ঠিক আছে?
হুম।
হ্যাঁ স্যার, ভালো আছেন?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ স্যার, অনেক ভালো আছি। শুভ জন্মদিন।
বলো। শুভ জন্মদিন। আচ্ছা, thank you. বলো, আজ জন্মদিনের দিনে বসেছি তোমাদের সঙ্গে একটু আলোচনা করার জন্য।
হ্যাঁ স্যার।
তুমি বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে নাম্বার এক র্যাঙ্ক করেছিলে এন্ট্রান্স পরীক্ষায়, তাই না?
হ্যাঁ। হ্যাঁ স্যার। হ্যাঁ।
বেশ, এবারে বলো কেমন লাগছে এই কোর্স করতে?
আহ, সত্যি কথা বলতে ইউনিভার্সিটির মানে ক্যাম্পাস যেমন, আর মানে ডিপার্টমেন্টের স্যার ম্যামরা ফ্যাকাল্টিরা এত সুন্দর, মানে এই সাবজেক্টটাকে মানে দিন দিন যেন আর ভালো ভালো লাগা বেড়েই যাচ্ছে।
হুম হুম। ভালো লেগে হুম। এখান থেকে অনেকেই চাকরি কিন্তু পাচ্ছে, এটুকু আমার কাছে নিউজ আসছে, এটা কি সত্যি?
হ্যাঁ হ্যাঁ, মানে আমাদের আগের ব্যাচের মানে যারা এই রিসেন্ট পাস আউট করলো, তারা সবাই তো অনেক ভালো ভালো জায়গায় গেছে।
পাস করেছে, হুম, পেয়ে গেছে।
আহ পাঁচজন মতো নয়ডাতে আছে, হরিয়ানাতে গেছে।
হরিণা, তাহলে এইটা আশা করছি তোমার জায়গাতেও আমরা ভবিষ্যতে একটা ভালো খবর পাবো।
হ্যাঁ স্যার, অবশ্যই চেষ্টা করব।
পেতেই হবে। ফার্স্ট র্যাঙ্ক তুমি যেহেতু পেয়েছো, দেখো এখানে অনেক তোমার ভাই বোনরা রয়েছে, তোমার এক্সপিরিয়েন্স শুনতে এসছে, তারা জয়েন করেছে, এবার তুমি তাদের জন্য কি বলছো বলো?
আমিও গেটের দিকে ফোকাস তো আছে একটু। হ্যাঁ স্যার।
আহ, যদি
কিভাবে পড়াশোনা করলে ফার্স্ট, যদি এন্ট্রান্স পরীক্ষা আবার হয় মনে করো, হতেই পারে আবার এন্ট্রান্স পরীক্ষা এবছর থেকে শুরু হয়ে গেল, এ সম্পর্কে তুমি কিছু বলো যে ফার্স্ট র্যাঙ্ক তুমি যেহেতু করেছিলে।
হুম। স্যার এন্ট্রান্স বলতে এন্ট্রান্সের জন্য অবশ্যই আগে থেকে প্রিপারেশন নিতে হবে।
হুম
আর অনার্সে তো একটা উম, তো আছেই একটা সেমিস্টারে এই Remote Sensing টা, তখন থেকে যেন বেসটা একদম ক্লিয়ার হয়ে থাকে।
হুম ইমার্জেন্সি পেপারটা আছে।
আর তারপরে যে আহ, মানে সিক্স সেমিস্টারের পর দু মাস বা তিন মাস তো একদম পুরো টাইম পাওয়া যাবে। সেই টাইমটাতে আপনি অনেক হেল্প করেছেন প্রচুর, মানে ভিডিও, তারপর ক্লাস করেছি আর নোটস থেকে তো প্রচুর পেয়েছি।
ক্লাস।
তো সেগুলো রেগুলার একদম ফলো করতে হবে।
হুম হুম তোমাদের বেলাতে একটা কোইন্সিডেন্ট হয়ে গিয়েছিল যে অনেকগুলো প্রশ্ন হুবহু কমন চলে এসেছিল অপশন সহ।
হ্যাঁ স্যার, আমি তো সেদিন আপনাকে বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অপশন সহ কমন এসেছে। এটা আমি প্রশ্নকর্তা নই বা আমি প্রশ্ন করিনি, এটা অ্যাকচুয়ালি হয়ে গেছে এটা কোইন্সিডেন্টলি।
হুম,
যাই হোক, সেটা তোমাদের জন্য হয়েছে এবং তুমি ফার্স্ট র্যাঙ্ক পেয়েছো।
হ্যাঁ স্যার।
মানে সাথী নামে আর একজন ছিল, সাথী সাউ, ও মনে হয় থার্ড র্যাঙ্ক।
হ্যাঁ, সাথী সং।
ও কি করছে এখনো? তোমাদের পরিচয় হয়?
হ্যাঁ হ্যাঁ, ও করছে। হ্যাঁ স্যার।
চার পাঁচজন করছে আমাদের ক্লাস থেকে, চার পাঁচজন কি ছজন এরকম স্টুডেন্ট আছে।
হ্যাঁ, ও তো আপনার ক্লাসেই ছিল, মানে আমাদের সাথে ছিল তো।
হ্যাঁ হ্যাঁ, সাথী সাউ ছিল, আর আরো কয়েকজন ছিল বেশ, আমার ঠিক মনে পড়ছে না এখন।
হ্যাঁ হ্যাঁ ছিল, ওই দেবজিৎ বাগ বলে একজন সে ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক।
আর নেহা মিত্র মনে হয় ছিল।
বেশ, তাহলে এটা করে তুমি বলছো আহ, চাকরির সুযোগ সুবিধা রয়েছে এখন?
একদম, মানে জিওগ্রাফিতে তো ওটা একদম লং প্রসেস একটা, আর ওখানে কম্পিটিশন যেমন অনেক বেশি, এখানেও এখন কম্পিটিশন হয়তো বেড়েছে, কিন্তু নিজে যদি এই মানে স্পেস সায়েন্সের সাথে বা কোডিং এর যে একটা সুবিধা রয়েছে, ওই কোডিংটা যদি কেউ ভালোভাবে শিখতে পারে তাহলে তো প্রচুর অপরচুনিটি আছে।
বেশি হয়েছে, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, অপরচুনিটি আছে। এইখানে এখন খরচা কেমন হচ্ছে, মানে জেনারেল স্টুডেন্টরা কি করতে পারে যারা মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করছে?
হুম। হ্যাঁ, মানে আমাদের ইয়ারে তো মানে আমাদের ব্যাচটাতে টোটাল ছিল মনে হয় চল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার সামথিং। এবারে পুরো টোটাল।
দু বছরে?
হ্যাঁ, দু বছরের সেমিস্টার, চারটে সেমিস্টার। আর এখন তো
আচ্ছা, আদার আদার খরচা?
আদার খরচা বলতে একটা দুটো এক্সকারশন হবে, ফার্স্ট সেমিস্টারে একটা আর থার্ড সেমিস্টারে একটা, ওটাতে মোটামুটি আহ দশ আর পাঁচ পনেরো হাজার লাগবে ওরকম মতো, মানে ওই ধারে কাছে।
আচ্ছা। হুম। ল্যাপটপ নিতে হচ্ছে?
আর এমনি হ্যাঁ, ল্যাপটপ তো আছেই।
ল্যাপটপ লাগবে। মোটামুটি এক দেড় লাখ টাকার মধ্যে দু বছর কমপ্লিট।
হ্যাঁ স্যার।
তুমি হোস্টেলে থাকছো?
হ্যাঁ, হোস্টেলে আছি।
হোস্টেলে খরচা অনেকটা কম।
একদম কম, মান্থলি এক হাজার টাকা।
একদম। খাওয়া দাওয়া সহ?
খাওয়া দাওয়া সহ। আর ইয়ারলি তো লাগে একটা, মানে এমনি রেন্ট হিসাবে বা ইলেকট্রিক সবকিছু মিলিয়ে ওটা হচ্ছে পাঁচ হাজার, ওটা ইয়ারলি।
হুম। পাঁচ হাজার ইয়ারলি লাগে, মানে দু বছরে দশ হাজার টাকা লাগছে।
হুম হুম।
মানে খরচাটা কম অথচ একটা ভালো কোর্স।
হ্যাঁ হ্যাঁ।
শিখছো কেমন, স্যার ম্যাডামদের সঙ্গে কেমন বন্ডিং হয়েছে?
ফ্যাকাল্টি প্রচুর, মানে স্যার ম্যামরা তো এক কথাই চেনে একদম।
হুম।
আর প্রচুর হেল্পফুল, মানে কোনো যদি আহ, কেউ যদি আগ্রহ নিয়ে কোনো একটা কাজ শুরু করব বলে বা এটার প্রতি আরো আমরা জানতে চাই, স্যার ম্যামরা প্রচুর হেল্প করে।
এটাই দরকার, ঠিক। যা, খুব ভালো।
হুম।
এটা তুমি ভবিষ্যতে চাকরি পাওয়া একটা এসআই আশা করছি। মানে তুমি আমার অনেক পুরনো স্টুডেন্ট, ক্লাস ইলেভেন থেকে পড়তে।
হ্যাঁ স্যার, ইলেভেন থেকে একদম।
ইলেভেন থেকে। যাই হোক, যাই হোক, কোথাও হয় এখনও মনে রাখবো, আমার কোনো নাম্বারও সেভ আছে আমার কাছে।
হ্যাঁ স্যার, অবশ্যই।
ঠিক আছে, okay, all the best.
হ্যাঁ, thank you sir.
Okay.
হুম।
চলো আবার নেক্সট আমরা দেখি কে আছে আর। হ্যাঁ রিম্পা কেমন আছে বলো?
হ্যাঁ স্যার, ভালো আছে, আপনি কেমন আছেন?
আমি চলে যাচ্ছে, বলো।
Happy birthday sir.
হ্যাঁ thank you. বলো তুমি কি করছো, কোথায় করছো?
আমি এখন বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে Remote Sensing and G I S এর এমএসসি করছি।
Remote Sensing করছো, সাথীর সঙ্গে পরিচয় আছে তো নিশ্চয়ই? তুমি কি একসঙ্গেই পেয়েছিলে তোমরা, একই ব্যাচ?
না এখনো, না আমি তো এই।
তুমি এই বছর পেয়েছো?
হ্যাঁ।
এই বছর বলতে মানে ওই তোমার কি বলতে গেলাম ওই মেরিটের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে তো সাথীর সঙ্গেই পরিচয় নিশ্চয়ই আছে।
না, এখনো সেরকম পরিচয় হয়নি।
সাথীর সঙ্গে পরিচয় হয়নি?
না।
না স্যার, দেখা হয়নি তো অতটাও। ঠিক আছে, পরিচয় করে নেবো অবশ্যই কালকেই।
দেখা করে দেখা করে সাথী, হ্যাঁ পরিচয় করে নেবে। দেখো এক একই স্টুডেন্ট একই জায়গাতে পড়ছো, পরিচয় নেই।
হ্যাঁ।
আমি যোগসূত্র স্থাপন করে দিলাম,
হ্যাঁ স্যার।
তাহলে এটা পরিচয় রাখতে হবে তো। সাথী দরকার অদরকারের কাজে লাগবে, তোমারও দুজনের অনেক হেল্প হবে।
হ্যাঁ।
বলো তোমার কেমন লাগছে এখানে পড়তে পেরে?
এই তো ভর্তি হয়েছি, এখন দেখা যাক।
সাথীর কাছে এক্সপিরিয়েন্স তো শুনলে, অনেকেই অলরেডি চাকরি পেয়ে যাচ্ছে, সরি ভিডিওটা অন হয়নি, অনেকেই চাকরি পেয়ে যাচ্ছে এই জায়গা থেকে পড়ে।
হ্যাঁ শুনলাম।
তাহলে তোমাকেও সেরকম ভালোভাবে পড়তে হবে। তোমার বাঁকুড়ায় বাড়ি না?
চেষ্টা করব।
বাঁকুড়ায় বাড়ি?
হ্যাঁ।
বাঁকুড়ার কোথায়?
বাঁকুড়া সিমলাপালে।
সিমলাপাল। যাক, আমার মামার বাড়ি হচ্ছে তালডাংরায়।
কোথায়?
তালডাংরা।
তালডাংরা?
আমি বাঁকুড়ারই।
ও, সামনেই তো।
হ্যাঁ সামনেই তো, তাই জন্য তো জিজ্ঞেস করলাম। তুমি তো অনার্স করতে আমার কাছে না, অনার্স পড়ছিলে?
হ্যাঁ, করেছিলাম।
যাক, কত পার্সেন্ট ছিল number?
Eighty six percent.
Eighty six percent পেয়েছো টোটাল অনার্সে।
Total অনার্সে হয়েছে।
আর কত নম্বরে চান্স পেয়েছিলে তুমি, কত নম্বরে নাম ছিল?
বারোতে।
বারোতে নাম ছিল। এক এক যে ছিল তার কত কত নম্বর ছিল?
জেনারেলে, জেনারেলে বারোতে ছিল।
যার এক ছিল তার কত নম্বর ছিল?
মনে নেই।
কত নেমেছিল বলতে পারবে?
জেনারেলে আমারটাই মনে হয় শেষ ছিল।
জেনারেল তোমার শেষ ছিল, মানে এইটটি থ্রি মতো নেমেছিল নাকি?
হুম। আদার্স। ওই এ, মানে আদার্স ইউনিভার্সিটির মধ্যে পড়েছিলাম তো, তাহলে এইটটি সিক্সেই।
ও আচ্ছা, তুমি তো আদার ইউনিভার্সিটির মধ্যে পড়ছো, ঠিক ঠিক। ওটা তো আলাদা কোটা থাকে, নটা ন কটা থাকে না, নটা না দশটা সিট থাকে,
ছটা ছিল।
ছটা ছিল, তার মধ্যে তুমি চান্স পেয়েছো।
হ্যাঁ।
এবার পড়তে কেমন লাগছে?
হ্যাঁ, ঠিকঠাক।
আরও ভালো লাগাতে হবে, ঠিক আছে? কারণ এই সাথীর সঙ্গে একটু পরিচয় রাখবে, ও তো সিনিয়র,
হ্যাঁ।
আর একই আমাদের একই জায়গা থেকে বেরিয়ে এসছো। ও ফার্স্ট র্যাঙ্ক করেছিল, তুমি মেরিটের মাধ্যমে পেয়েছো, ঠিক আছে, তাও পরিচয়টা রাখবে অবশ্যই। আর ভালোভাবে পড়ো যাতে ভবিষ্যতে কিছু চাকরি হয়ে যায় একটা, আশা করছি হয়েও যাবে। ওকে, ঠিক আছে, all the best.
Thank you sir. হ্যাঁ, thank you sir.